ঘরে আছো নাকি?
কে এসে রে?
এই যে আমরা আসলাম, ফুলদি আর রিঙ্কি, আসো।
ও বাবা, তোমরা আইছো?
হ্যাঁ।
খবর দিয়ে তো আইবা কমসে কম।
খবর না দিয়েই আসবো।
খবর না দিয়ে নতুন অতিথি লইছো।
না না, নতুন অতিথি, ওই পুরানো অতিথি।
এ রাম, দেখো আমার কি অবস্থা, আমি স্নান করি নাই, রান্না করি নাই।
খবর না দিলে আসবো। হ্যাঁ, করো করো, রান্না বান্না করো, ডাল ভাতই খাবো, ডাল ভাতই খাবো আমরা, কিছু লাগবে না আমাদের, ডাল ভাতে হবে, গরম গরম ডাল, আলু সিদ্ধ।
হ্যাঁ দেখছো, না কয়ে না কয়ে মানুষ আহে এরকম করে। হ্যাঁ না কয়ে আয় পড়ছো। আমি স্নানই করি নাই, রান্না করুম, পূজা দিমু, কমসে কম ফোন তো করতে পারো।
হবে হবে হবে। হ্যাঁ যাও, রান্না বান্না করো ওখানে, জলদি জলদি রান্না করো।
না না, হবো এরকম করে আসতে লাগে না। তাহলে চলো বন্ধুরা, আজকে ভাবছিলাম কোনো ভিডিও দিব না, আজকে সানডে যেহেতু, আর আমাদের এখানে খুব কালকে রাত্রি থেকে বৃষ্টি, এত ওয়েদার পুরাই মানে কি বলবো অন্ধকার ওয়েদার।
এই যে বসো বসো বসো।
আর এখন একটু সামান্য রোদ রোদ উঠছে, কিন্তু ফুল দিয়ে ওরা এসে পট করে সারপ্রাইজ দিয়ে দিল আমাদেরকে।
পারি না, একটু পরে হয় জল।
তো যাই হোক, যেটাই আছে বাড়িতে সেটাই রান্না করব। আর নতুন অতিথি আসছে, নতুন অতিথিকে তুমি দেখেছো, তোমরা সবাই দেখেছো আমার আগে ব্লগে। ও রিম্পি, রিম্পি না রিঙ্কি, রিঙ্কি আসছে আর ফুলদি আসছে।
রিঙ্কি, রিঙ্কি, রিঙ্কি পাল।
আর রিঙ্কি ফুলদি যখন আসছে তো ওই যে বৌদিকেও ডেকে দিলাম যে আসো, যেটাই রান্না হয়েছে সেটাই খেয়ে নেব। আর দেখো আমি এখন তো স্নান করি না, এখন বাজে বেলা 12টা। যেহেতু কালকে সারা রাত্র মানে ঠান্ডা ছিল, ঘুমানো হয়েছে বেশি, সকালে উঠেছি দেরি করে, সেজন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। যেহেতু ফুল দিয়ে আসছে, ফুল দিয়ে এসেই দেখো কিচেনে কি দেখতেছে জানি না, কি দেখতেছো কিচেনে?
দেখতেছি কিচেনে তোমার টাইলসটা খুব সুন্দর লাগিয়েছ।
কবে রাইস লাগাইছি, কখন লাগাইছি?
না ভালো করে দেখেছি। ওখানে বিস্কিটটাতে একটা জালি লাগাইবা, দরজা।
এসে ফুল দিয়ে কিন্তু হামলা কিচেনে। আর ফুলদিকে এখন বলবো শুটকি বানাও যাও, শুটকির মানে মেন মানুষ আসছে।
হ্যাঁ
তো চলো বন্ধুরা, আমি পটপট ঘর মুছে স্নান করে আবার আসছি তোমাদের পাশে। ও তারপর দেখাবো, পরে দেখাবো ওরা কি নিয়ে আসছে গরম গরম চায়ের সাথে খাওয়ার জন্য, সেটাও দেখাবো।
দেখো
চলো আসি তবে গিয়ে। তো বন্ধুরা আমাদের বাড়িতে চলে আসছে ফুলদি। ফুলদি এসে দেখো মামা বাড়ি আবদার, মামা বাড়ি আবদার।
অল্প দি এক কাপ, এক চামচ। হ্যাঁ মামা বাড়ি আবদার হবে না নাকি?
হ্যাঁ চিনি আরো দাও, আরো দাও চিনি।
আর এক চামচ দিছি তো, আর দিব না, না না দিব না,
হ্যাঁ আমার ঘরে চিনি বেশি হয়েছে যে, আমার ঘরে চিনি বেশি হয়েছে না, চিনি বেশি, দুধ বেশি, সব দিয়া দাও, সব দিয়া দাও, সব দিয়া দাও।
সব দিয়ে দাও, সব দিয়ে পাইছি আর পামু আর খায়ালো পুরা।
সিঙ্গারা, সিঙ্গারা নিয়ে এসে, জিলাপি, এই যে দুধ,
আর জিলাপি কোথায়?
দুধও দিয়া দাও, সব দিয়া, সব দিয়া দাও, সব দিয়া দাও।
হ্যাঁ
বেশি দুধ দিও না কিন্তু, বহুত দাম দুধের।
দেখছো? না না কিলে আইছি যে ভালো করে খামু, বেশি করে দিব না কি লিগে।
তো বন্ধুরা এদিকে ফুলদি চা বানানোর জন্য চলে আসছে। আমি ঘরটা মুছে নেই, ঘরটা মুছি নেই এখনো।
চলে আসলাম রেডি।
তো এমনই আমাদের বাড়িতে কেউ আসলে গেস্ট যে আসে ওদেরকে দিয়ে দিই সব কাজ করতে। তো ভালো, ওরা চা বানাক, আমিও চা খাবো।
আমরা ভালো কাজ করতে চা খাবি?
তো এদিকে বসিয়ে দিয়েছে দুধ। আর লাল চাটা এক্সট্রা করে করতেছো, মানে এক লোকে পরে দুধ দিবা?
না না, পরে দুধ দিব, সসপ্যানে দিব দুধ না কাপে কাপে দিব?
না না, কেন সসপ্যানে দিয়া দাও।
দিয়ে দিব, তাহলে তো জাল দিতে লাগবে না।
সসপ্যানে দিয়া দাও, দুধটা জ্বালতে লাগবো না তো। ফুলদি ওরা আসছে, তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি। সব রান্না তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এখানে বোয়াল মাছ নিয়ে আসছিল দাদা ভাই আমাদের জন্যই, কালকে রাত্রে নিয়ে আসছে। তো ফুলদি ওরা আসছে, তো ফুলকপি দিয়ে আর টমেটো আলু দিয়ে রান্না করব।
ফুলকপি দিয়ে মাছ দিয়ে,
আর বানিয়েছি ডাল, সবটাই শেয়ার করবো তোমাদেরকে। আর ফুলদি বানাবে, কি বানাবে এটা দিয়ে?
এটা দিয়ে পুঁই পাতা দিয়ে চা ইয়ে শীতলের বড়া বানাবো।
পুঁই পাতা দিয়ে শীতলের বড়া, শীতল চাটনি করা হয়ে গিয়েছে বড়া।
বড়া খালি ঢুকে ঢুকে বড়া করব, ডাল বাটা দিয়ে আর ওই চাল বাটা দিয়ে মচমচা বড়া। না ও এখানে কি বানাইতেছো? দেখি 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 দেখি।
গ্যাস অফ হয়ে গেছে। দেখো বেটি, বেটি দেখো, বেটি দেখো, আমগো ঘরে সব জিনিস
এরা বাবা মাছের ঝোল আর কি বেটি কিচ্ছু বানাই না, একটু দিয়া দিবা গো তোর বাবার লিগে। এই যে রাখছি, তুমি বাটিতে দিবা, দিলে দিবা, না দিলে না।
কেমন বেটি দেখো,
আমি আইতাছি, আমি আরেক বাড়িতে যাই। হ্যাঁ দেখি তার কি বানাইছে, একটু ডাল পালে লই আমু।
দেখছো কেমন বেটি দেখো।
এই দোগা
হ্যাঁ, দুপুরবেলা আয়া আমার ঘরে যে রাঁধছি এগুলো সব এর লাগে। এই যে এটা লয়ে যাও, না গরম গরম ধরো, আও আও ধরো, এই যে এইটা নিয়ে যাও, ন ন লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও, লো।
দিছো দিছো, দাও দাও। তখন পাইছি ডাইল পাইছি, অল্প ডাইল পাইছি। না না গরম গরম নাও না, ডাইল পাইছি। দেখো মিঠুদের বাড়িতে এসছি, আমাকে কামে লাগাই দিয়েছে, দেখেছো?
না বন্ধুরা, মানে কি অ্যাকচুয়ালি ফুল দিয়ে,
যখনই আসি আমি, আমাকে দিয়ে শীতলের বড়া বানায়।
অ্যাকচুয়ালি ফুল দিয়ে খুব
এটা কামটা ভালো করে না। আমরা ওরা তো আমাদের ঘরে গেলে আমরা কিচ্ছু কাম করাই না, হাসতে আসে দেখছো, চাও বানা করাইলো, চাও বানা করাইলো আমার দিয়া, আর কেউ কে বলে না, সব আমাকে পায়।
মানে
ফুলদি
ਸੋਚੂੰ ਕਿ ਮਿਲਣੀ ਤੇ ਬੋਲਾਂਗਾ ਕੀ, ਤੇਰੀ ਤਾਂ ਗੱਲਾਂ 'ਚ ਸ਼ਾਇਰੀ।
চা বানাই দিবা? হ্যাঁ দিব, কি করুম আর বলতে পারি না।
না না ফুল দিয়ে, দাঁড়া আমি কয়ে লই, ফুল দিয়া মানে এটা বড়াটা খুব ভালোভাবে করতে পারে, আমি করতে পারি না, সেই জন্য ফুলদিকে দিয়ে।
না না না, ওইটা হইলো পিছলালা বড়াটা ভালো বানাইতে বলে কাম করায়, ভালো বানাইতে কইয়া কইয়া কাম করাইতাছে আমারে, বুঝছো বন্ধুরা?
না বন্ধুরা, আমি ভালো করে বড়া বানাতে পারি না, মানে শুটকির চাটনির বড়া, তো সেই জন্য
বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানাইবা কেন কাম করাও, বলে দিবা মিঠুকে, মিঠুকে কমেন্ট করে জানাবা কেন ওকে দিয়ে বড়া বানাও, ওকে দিয়ে কাম করাও, এগুলো ভালো না।
জানিও সবাই কমেন্ট করে ফুলদিকে দিয়ে বড়া দেখা যায়।
না এগুলো কথা বড়া বানাইতেছে দেখছো, শীতলের বড়া পুঁই পাতা দিয়ে, কত বড় বড়। বন্ধুরা তোমরা আসো, তোমরাও খেয়ে যাবে, তোমরা এসে পারো। বেশি মানুষ আসবে না, বেশি মানুষ আসলে হবে না, এটা গনা গনা বড়া, গন্তি করা, দুই তিনটা বেশি আছে ওইটাই হবে। আসো বন্ধুরা দুই তিনজন।
অ বলদি আয় পড়ো খাওয়া ভাত খেতে।
এই যে তিনটা বড়া, তিনটা বড়া রাতের জন্য তোমাদের তিনটা বড়া রেখেছি।
হ্যাঁ তোমরা খালি তুমি বড়া বানা দিয়ে ভাত খাবার লেগে দিয়া দিচ্ছি।
আর ভাত
তো আমরা সবাই এখানে নিচে বসে পড়ুন, সেজন্য খাও তোমরা কষ্ট করে নিজে নিজে লয়ে লয়ে খাও। যাও যাও ফুলদি বড় কাজ যাও
এই যে বসে পড়েছি, আমরা ভালোই গেছি, আমরা ভালোই গেছি।
যাও, নিজে বড়া বানিয়ে নিজে নিজে খাও।
ও নিজে কাম করায় নিজেকে খাওয়াচ্ছে, কি করব?